প্রিয় দর্শক, মহিলারা একদম ছাদের ওপর থেকে স্বাগতম জানাচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, দেখুন সেই ছবি। প্রিয় দর্শক, আপনারা দেখা পাচ্ছেন ছাদের ওপরে অগণিত মহিলারা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একদম স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য ছাদের ওপরে দাঁড়িয়ে আছে, দেখুন সেই ছবি। প্রিয় দর্শক দেখুন, একদম দেখুন সেই ছবি, বিধায়ক Naushad Siddiqui আসছে, দেখুন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে মহিলাদের যা ভিড়, লোকজনের এত ভিড় দেখে পুলিশরাই বাধ্যগত হয়েছে ভিডিও করতে, ফটো তুলছে, দেখুন সেই ছবি। দর্শক, আপনারা দেখা পাচ্ছেন ছাদের ওপরে অগণিত মহিলারা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একদম স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য ছাদের ওপরে দাঁড়িয়ে আছে, দেখুন সেই ছবি। প্রিয় দর্শক দেখুন, একদম দেখুন সেই ছবি, বিধায়ক Naushad Siddiqui আসছে, দেখুন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে মহিলাদের যা ভিড়, লোকজনের এত ভিড় দেখে পুলিশরাই বাধ্যগত হয়েছে ভিডিও করতে, ফটো তুলছে, দেখুন সেই ছবি।